রবীন্দ্রনাথ নিষ্ঠুর জমিদার ছিলেন। রবীন্দ্রনাথ প্রজাদের সারা জীবন শোষণ করেছেন। রবীন্দ্রনাথ কখনো এদেশের কৃষকদের, সাধারণ মানুষদের কখনো উন্নতি চাননি। এমন কত অপবাদ কি অবলীলায় চালানো হয় রবীন্দ্রনাথের নামে, কত মিথ্যাচার শুনতে হয়। অথচ শিয়ালদহ, শাহজাদপুর বাদ দিলাম, এক পতিসরেরই রবীন্দ্রনাথ তার জমিদারিতে যা করেছেন বাংলার ইতিহাসে কোনো জমিদার তা করেনি। পারিবারিক সূত্রে পাওয়া জমিদারি দেখানোর জন্য 1891 সালে প্রথম পতিসরে এসেছিলেন রবীন্দ্রনাথ। জমিদারি ভাগ হওয়ার নওগাঁর কালীগ্রাম পরগনার জমিদারি পেয়েছিলেন রবীন্দ্রনাথ। তৎকালীন সময়ে কালীগ্রাম পরগনা ছিল নিচু এলাকা, এক ফসলি জমি, একটি মাত্র ধানের আবাদ হয়, তাও বন্যার 16 আনা পাওয়া যায় না। অধিকাংশ প্রজাই দরিদ্র, একবেলা খেতেও পেত না। এইসব বিষয়গুলো রবীন্দ্রনাথকে ভাবিয়ে তুলত। মহাজনী সুদ থেকে প্রজাদের বাঁচাতে রবীন্দ্রনাথ স্বজনদের কাছ থেকে টাকা ধার নিয়ে 1905 সাল থেকে প্রথম কৃষি ব্যাংক চালু করেছিলেন। মহাজনরা অখুশি হলেও গ্রামে গ্রামে প্রজাদের মধ্যে বেশ জনপ্রিয় হয়ে উঠেছিলেন এই ব্যবস্থা। কৃষকদের বাঁচাতে আরো টাকা প্রয়োজন। নিজের নোবেল পুরস্কারের 1,08,000 টাকা কৃষি ব্যাংককে দিয়েছিলেন রবীন্দ্রনাথ। তিনি এতটাই নিষ্ঠুর জমিদার ছিলেন, ঋণ আদায় করতে না পারায় অর্থ সংকটে পড়ে ব্যাংকটি। এমত অবস্থায় 1937 সালে জুডিশিয়াল বোর্ড গঠন করলে ঋণ ব্যবস্থা বিলুপ্ত হয়। তখন প্রজাদের কাছে থাকা ঋণের সব অর্থই আটকে যায়। 1910 সালে পতিসরের কাছরি বাড়ির একটি কক্ষে হোমিও দান্তব্য চিকিৎসালয় স্থাপন করেছিলেন রবীন্দ্রনাথ। কিন্তু হোমিও ওষুধ দিয়ে সব রোগের চিকিৎসা হতো না। তখন রবীন্দ্রনাথ ঠাকুর এই অঞ্চলে প্রথম আধুনিক চিকিৎসা সেবা শুরু করেছিলেন। পরে সার্টিফিকেটধারী চিকিৎসক নিয়োগ দিয়ে প্রজাদের চিকিৎসা সেবা দিতেন। তখন নার্সও নিয়োগ দেওয়া হয়। 3-4টি বেড রাখা হয়েছিল। এই চিকিৎসকরা 1920 সাল পর্যন্ত চালু ছিল। এলাকার কৃষকদের বাঁচাতে ধর্মগোলা স্থাপন করেছিল রবীন্দ্রনাথ। ধর্মগোলা মানে শস্য ভাণ্ডার। যে বছর আবাদ ভালো হতো সে বছর প্রজাদের কাছ থেকে একটি নির্দিষ্ট পরিমাণ শস্য নিয়ে রেখে দেওয়া হতো ধর্মগোলায়। যখন আবাদ হতো না তখন সেই গোলা থেকে কৃষকদের মধ্যে দেওয়া হতো। আবার আবাদ হলে সে শস্য ধর্মগোলায় জমা করতেন কৃষকরা। সে সময় কোনো মহাজনদের কাছ থেকে এক মণ খাদ্য নিলে 1.5 গুণ বা 2 গুণ খাদ্য দিতে হতো মহাজনকে। এই জন্য দরিদ্র প্রজাদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছিল এই ধর্মগোলা। হতদরিদ্র প্রজাদের গাভী পালনে প্রশিক্ষণ ও ধান চাষের বাইরে অন্য পেশায় আয় বাড়াতে তাঁত ব্যবস্থা, অন্য ফসলের দিকে যেন মানুষ আকৃষ্ট হয় সেই ব্যবস্থাও করেছিলেন রবীন্দ্রনাথ। এই জন্য কয়েকজনকে নিয়ে গিয়েছিলেন শান্তিনিকেতন, শ্রীনিকেতনও। সেখানে তাদের কৃষি প্রশিক্ষণ দিয়ে ফেরত পাঠিয়েছিলেন পতিসরে। এক ফসলি জমিতে অন্য ফসল চাষ করাতে জমির আইলে খেজুর চাষ, আম গাছ, পেঁপে চাষ শুরু করার তিনি। এছাড়াও বাস্তুভিটাতে ফলের গাছ লাগাতে উদ্বুদ্ধ করতেন। এ সময় এলাকায় অতি প্রচলিত ভুট্টা, আলুর চাষ শুরু করেন। প্রজাদের মহাজনদের সুদের ভেজাল থেকে বাঁচাতে ঋণ সালসিলি সংস্থা কালীগ্রাম হিতৈষী সভা গঠন করেন রবীন্দ্রনাথ। সে সময় কালীগ্রাম কাছারি বাড়ি থেকে কালীগ্রাম পরগনায় জমিদারি কার্যক্রম পরিচালনা করা হতো। কালীগ্রাম পরগনার আওতায় প্রায় 600 গ্রাম ছিল। এই হিতৈষী সভা তিনটি ভাগে ভাগ করা হয়। এর মধ্যে কালীগ্রাম হিতৈষী সভা, ভান্ডারগ্রাম হিতৈষী সভা ও পতিসর হিতৈষী সভা। কাছারি বাড়ির আওতায় থাকা প্রতিটি গ্রাম থেকে একজন গ্রাম প্রধান ও কাছারি বাড়ির একজন ও জমিদারের প্রতিনিধি একজন করে পঞ্চায়েত গঠন করা হয়েছিল। এই পঞ্চায়েতের কাজ ছিল গ্রামের সাধারণ মানুষদের বিরোধ মিটিয়ে দেওয়া, রাস্তাঘাটের উন্নয়ন, সেতু নির্মাণ করা, পাঠশালা নির্মাণ করা, ম্যালেরিয়ার হওয়ার গ্রামের জঙ্গল কেটে ফেলা, রাস্তাঘাটের উন্নয়ন, সেতু নির্মাণ, পাঠশালা নির্মাণ, গ্রামের জঙ্গল কেটে ফেলতে তো টাকা লাগবে, কিন্তু সে টাকা কোথা থেকে আসবে? তখন সিদ্ধান্ত হলো রবীন্দ্রনাথ অর্ধেক টাকা দেবেন আর বাকি অর্ধেক টাকা হিতৈষী সভা দেবে। এইভাবে কয়েক বছরের মধ্যে তখন 11,000 টাকা সংগ্রহ হয়েছে। এরপর শুরু হয় রাস্তাঘাট নির্মাণ, পাঠশালা নির্মাণ। 600 গ্রামের মধ্যে প্রায় 200টি গ্রাম পাঠশালা নির্মাণ করে পাঠদান শুরু করে। এই পাঠশালার মাস্টারদের বেতনও দিতেন রবীন্দ্রনাথ। একই সঙ্গে রবীন্দ্রনাথ তিনটি মাইনর স্কুল চালু করেন, একটি পতিসরে, অপর দুটি রাওতার ও ভান্ডার গ্রামে। নিজের প্রজাদের জন্য চাষ ব্যবস্থা উন্নয়ন ঘটানোর জন্য 1906 সালে রবীন্দ্রনাথ নিজের ছেলে রথীন্দ্রনাথ ঠাকুর ও শিরীষচন্দ্র মজুমদারের ছেলে সন্তোষচন্দ্র মজুমদারকে আমেরিকার ইলিয়ন বিশ্ববিদ্যালয়ে কৃষির ওপর পড়াশোনার জন্য পাঠিয়েছিলেন। অথচ তিনি চাইলেই ইঞ্জিনিয়ারিং বা অন্য কিছু পড়াতে পারতেন। রবীন্দ্রনাথ ঠাকুর ও সন্তোষচন্দ্র মজুমদার যখন কৃষির উপর পড়তে আমেরিকা গেলেন, তখন রবীন্দ্রনাথ তাদের চিঠিতে লিখেছিলেন, তোমরা দুর্ভিক্ষ পীড়িত প্রজার অন্নগ্রাসের অংশ নিয়ে বিদেশে কৃষি শিখতে গেছো, ফিরে এসে এই হতভাগ্যদের অন্নগ্রাস কিছু পরিমাণ যদি বাড়িয়ে দিতে পারো তাহলে মনে সান্ত্বনা পাবো। মনে রাখো, জমিদারের টাকা, চাষের টাকা, এই চাষিরই তোমাদের শিক্ষার ব্যয়ভার নিজেরা আধ পেটা খেয়ে এবং না খেয়ে বহন করছে। এদের ঋণ সম্পূর্ণ শোধ করবার দায় তোমাদের উপরই রইল। নিজেদের সাংসারিক উন্নতির চেয়ে এটাতেই তোমাদের প্রধান কর্তব্য হবে। 1909 সালে পড়াশোনা শেষে দেশে ফিরে এলেন রথীন্দ্রনাথ ও সন্তোষ মজুমদার। কলকাতায় বা পশ্চিমবঙ্গে না রেখে নিজের ছেলেকে পতিসরে নিয়ে এলে রবীন্দ্রনাথ। তখন রথীন্দ্রনাথ ঠাকুর কলের লাঙলে চাষ করে আধুনিক পদ্ধতি শিখিয়েছিলেন প্রজাদের। আধুনিক পদ্ধতিতে চাষাবাদের জন্য পরিসরে 7টি বিদেশি কলের লাঙ্গল এনেছিলেন কলকাতা থেকে, সঙ্গে আনিয়েছিলেন বিদেশি ইঞ্জিনিয়ার। আধুনিক চাষাবাদ, আধুনিক যন্ত্রপাতি ক্রয়, খামার ব্যবস্থাপনা, হস্ত ও কুটির শিল্প, তাঁত শিল্প, রেশম শিল্পের বিকাশ ঘটানো ও দরিদ্র বিমোচনের জন্য রবীন্দ্রনাথ পরিসরে যা করেছিলেন তাতে পতিসর অনেক বছরের মধ্যে প্রায় দরিদ্র শূন্য হয়ে গিয়েছিল। পতিসরকে মডেল হিসেবে তুলে ধরে রবীন্দ্রনাথ বলেছিলেন, তোমরা যে পারো এবং যেখানে পারো এক একটি গ্রামের ভার গ্রহণ করিয়া সেখানে গিয়ে আশ্রয় লও।
গ্রামগুলিকে ব্যবস্থাবদ্ধ করো, শিক্ষা দাও, কৃষি শিল্প ও গ্রামের ব্যবহার সামগ্রী সম্বন্ধে নতুন চেষ্টা প্রবর্তিত করো। রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু তার পিতৃস্মৃতি গ্রন্থে বাবা রবীন্দ্রনাথের একটি চিঠি তুলে এনেছিলেন। রবীন্দ্রনাথ সেই চিঠিতে ছেলেকে লিখেছিলেন, পতিসরে পৌঁছে গ্রামবাসীদের ব্যবস্থার উন্নতি দেখে মন পুলকিত হয়ে উঠল। পতিসরের হাই স্কুলে ছাত্র আর ধরছে না। দেখলুম নৌকোর পর নৌকো নামিয়ে দিয়ে যাচ্ছে ছেলের দল স্কুলের ঘাটে। এমনকি 8-10 মাইল দূরে গ্রাম থেকে ছাত্র আসছে। পড়াশোনার ব্যবস্থা প্রথম শ্রেণীর কোনো স্কুলের চেয়ে নিকৃষ্ট নয়। পাঠশালা, মাইনর স্কুল সর্বত্র ছড়িয়ে গেছে। হাসপাতাল ও ডিসপেন্সারিতে কাজ ভালো চলছে। যেসব জোলা আগে একসময় গামছা বুনতো তারা এখন ধুতি, শাড়ি, বিছানার চাদর বুনতে পারছে। কুমোরদেরও কাজের উন্নতি হয়েছে। গ্রামবাসীর আর্থিক দুরবস্থা আর নেই। শুধু চাষিরা অনুযোগ জানালো তাদেরকে চাষের জন্য আরো টাকা এনে দেওয়ার জন্য। রবীন্দ্রনাথ 1911 সালে উইলে নিজের স্থাবর অস্থাবর সব সম্পত্তি দান করেছিলেন পুত্র রথীন্দ্রনাথকে। এক চিঠিতে প্রভাত কুমার মুখোপাধ্যায়কে রবীন্দ্রনাথ লিখেছিলেন, জমিদারি সম্পত্তির আয় নিজের ভাগে না লাগাইয়া প্রজাদের হিতার্থে যাহাতে নিযুক্ত করেন রতিকে সে সম্বন্ধে বারবার উপদেশ দিয়েছি। তদানুসারে এরূপ মঙ্গল অনুষ্ঠানে সে যদি তাহার পৈতৃক সম্পত্তি প্রসন্ন চিত্তে উৎসর্গ করিতে পারে, তবে আমার বহুকালের একান্ত ইচ্ছা পূর্ণ হয়। পতিসরের জমিদারি ছেড়ে দিলেও রবীন্দ্রনাথ পতিসরকে কিন্তু পতিসরের মানুষ রবীন্দ্রনাথকে কখনোই ভুলতে পারেননি। তাই তো প্রজাদের প্রবল অনুরোধে মৃত্যুর 4 বছর আগে 1937 সালে 7ই জুলাই শেষবারের মতো পতিসরে এসেছিলেন কথিত নিষ্ঠুর ও বর্বর জমিদার রবীন্দ্রনাথ।